আসসালামু আলাইকুম। অবিশ্বাসীদের আযাব কখন শুরু হয়? When do punishments on unbelievers begin? এ বিষয়টি কবর আযাবের সাথে সংশ্লিষ্ট। আপনারা জানেন যে বর্তমান সময়ে কবর আযাব নাই বলে একদল কথিত আলেম মন্তব্য করছে, আবার আরেক দল আলেম তাদেরকে কাফির বলে আখ্যা দিচ্ছে। এখন কে কাফির আর কে কাফির নয় সে কথায় আমরা যাব না, আমরা দেখব আল কোরআন এ ব্যাপারে কি বলে। মৃত্যুর পরে কেয়ামতের পূর্বে মানুষের আযাব আছে কি নেই, এ জবাবটি আমরা পাব surah anfal এর 50 ও 51 নম্বর আয়াতে। চলুন আমরা একটু দেখে নেই। surah anfal এর 50 নম্বর আয়াতে স্পষ্টত বলা হচ্ছে যে ফেরেশতাগণ কাফিরদের জান কবজ করার সময় যখন তারা তাদের রূহগুলিকে বের করে নেয় তখন বলে, মুখমণ্ডল ও পৃষ্ঠদেশে আঘাত করে তারা বলে যে তোমরা প্রজ্বলিত জাহান্নামের শাস্তির স্বাদ গ্রহণ করো। আযাব আল হারিক, জাহান্নামের শাস্তি গ্রহণ করো, শাস্তির আস্বাদ গ্রহণ করো। এখন এই শাস্তির স্বাদ গ্রহণ করতে বলছে কখন? মৃত্যু তখনও হয়নি, কেবল শুরু হয়েছে। মুখমণ্ডল ও পৃষ্ঠদেশে আঘাত হেনে ফেরেশতাগণ বলে যে তোমরা জাহান্নামের শাস্তির স্বাদ গ্রহণ করো। তার মানে শাস্তি ওই সময় থেকে শুরু হয়ে গেল তাদের। কেয়ামতের অপেক্ষা থাকলো না, শাস্তিটা মৃত্যুর সময় থেকেই শুরু হয়ে গেল। আর এ শাস্তি হলো কাজেরই পরিণাম ফল। তারা যে কাজ করেছে, যা তাদের দুহাত পূর্বাহ্নে প্রেরণ করেছিল, সেটারই শাস্তি তারা ভোগ করছে। বিমা কাদ্দামাত আইদিকুম, তাদের দুহাত যা পূর্বে প্রেরণ করেছে তার ফলস্বরূপ তারা এই শাস্তি আস্বাদন করছে। এখন আপনারা বলুন যে কবর আযাব আছে কি নাই?
কবর আযাব না থাকার কোনো কারণ আছে? নাই। কবর আযাব তো শুরু হয়ে গেছে তাদের মৃত্যুর সময়ই। এই আয়াতগুলোর সাথে পূর্বের প্রায় 10টি আয়াত যুক্ত আছে, মানে 49 নম্বর আয়াত পর্যন্ত। 40 থেকে বা 38 থেকে বদরের যুদ্ধের ঘটনা বিবৃত হয়েছে। এখানে ফেরেশতাগণ যখন বদরের যুদ্ধের পরাজিত শক্তি কাফেরদের জান কবজ করছিল, তখন এভাবে তারা তাদের মুখমণ্ডল এবং পৃষ্ঠদেশে আঘাত হেনে এই কথাগুলো বলেছিল, জাহান্নামের শাস্তির স্বাদ গ্রহণ করো। ঠিক একই ধরনের কথা আমরা বুখারী শরীফ, মুসলিম শরীফ বা অন্যান্য হাদীস শরীফে পাই বদরের যুদ্ধ অধ্যায়ে, যেখানে যুদ্ধ শেষ হওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্তে ফেলা আবু জাহেল, আবু লাহাব এদের উদ্দেশ্যে বলছেন যে তোমরা কি আল্লাহর অঙ্গীকার সত্য পেয়েছ? মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর যে অঙ্গীকার তাদের কাছে ব্যক্ত করেছিলেন যে কাফেররা জাহান্নামের শাস্তি আস্বাদন করবে, সেই অঙ্গীকার তারা সত্য পেয়েছে কিনা সেটা ওই মৃতদেহগুলোর সামনে দাঁড়িয়ে তিনি জিজ্ঞাসা করছেন। তখন সাহাবীরা বললেন যে হে আল্লাহর রসুল, তারা তো মারা গেছে, তারা তো শুনতে পাচ্ছে না। জবাবে তিনি বললেন যে তারা সবই শুনতে পাচ্ছে, তোমরা যেমন শোনো ঠিক তেমনি, কিন্তু কিছু বলতে পারছে না। তার মানে এই যে শাস্তির আস্বাদ, এটা যেমন কোরআন বলছে যে মৃত্যুর পরপরই শাস্তি শুরু হয়ে গেল বা মৃত্যুর সাথে সাথে শাস্তি শুরু হয়ে গেল, ঠিক তেমনি আল্লাহ রসুলও বলছেন, যা হাদীস গ্রন্থগুলোতে বিবৃত হয়েছে, বর্ণিত হয়েছে। এই হাদীসগুলো সাহাবীদের মাঝে প্রচলিত ছিল, সাহাবীরা মানুষের মাঝে প্রচার করেছেন এবং এটা বহুদিন যাবৎ কখনো লিখিত অবস্থায় কখনো অলিখিত অবস্থায় মানুষের মাঝে প্রচলিত ছিল। সেই প্রচলিত হাদীসগুলোই হাদীস বেত্তাগণ, হাদীস সংকলকগণ সংগ্রহ করে লিপিবদ্ধ করেছেন এবং পুস্তক আকারে প্রকাশ করেছেন। এই হাদীসগুলো মানব রচিত কোনো বিষয় নয়, কাজেই এগুলো সঠিক। আর যারা বলছেন যে কোরআন বলে না কোথাও যে কবর আযাব আছে, তারা ভুল বলছেন, তারা বুঝছেন না। এইসব আয়াত তারা পড়েছেন, তারা আমার চেয়ে বেশি পড়েছেন হয়তোবা।
কিন্তু তারা এই আয়াতের মানে বোঝেননি, বুঝলে কবর আযাবকে তারা অস্বীকার করতেন না। মানুষকে কবর দেয়া হোক বা না হোক, তার মৃত্যুর সাথে সাথে আযাব শুরু হয়ে যায়। একদল লোক আবার প্রশ্ন করে যে যাকে বাঘে খেয়েছে তার তো কবরই হলো না, তার আযাব হবে কি করে? ভাই সাহেব, আযাব হয় আত্মার, এবং আত্মা অনুভব করে যে তার সাথে তার দেহটি অক্ষত অবস্থায় আছে এবং সেই দেহের উপরে আযাব চলছে, এটা আত্মা অনুভব করে। আপনি যেমন ঘুমের ঘোরে অনুভব করেন যে আপনি বনে জঙ্গলে দৌড়াচ্ছেন শত্রুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, অথবা আপনার পায়ে কাঁটা বিঁধলে স্বপ্নে যেমন আপনি পায়ে ব্যথা পান অনুভব করেন, পানিতে ডুবলে যেমন আপনি শ্বাসরুদ্ধকর অবস্থাটি অনুভব করতে পারেন, ঠিক তেমনি এটি আপনার দেহটি বিছানায় পড়ে আছে, তার কিছুই হচ্ছে না, কিন্তু তথাপি আপনার আত্মাটি অনুভব করছে যে আপনার দেহ সমেত সে শাস্তি পাচ্ছে, কষ্ট ভোগ করছে। আবার যে যুবক ছেলেটি স্বপ্নযোগে তার নায়িকার সাথে দেখা করছে এবং সঙ্গমে লিপ্ত হচ্ছে, সে কিন্তু সঙ্গমের আনন্দ পাচ্ছে ঘুমের মধ্যে। ঘুম থেকে জেগে দেখে তার কাপড় নষ্ট হয়ে গেছে, কিন্তু সে সঙ্গমের আনন্দ সে ঠিকই অনুভব করছে, যদিও সে তার সেই প্রণয়নের সাথে আসলে সাক্ষাৎ করেনি, সে শুয়েছিল বিছানায়, তার আত্মাটি সাক্ষাৎ করেছিল। এ ঠিক এরকম স্বপ্নের মতো, এবং এই স্বপ্ন জীবনের একটি বাস্তব সত্য, এটাকে হেসে উড়িয়ে দিলে হবে না যে স্বপ্ন তো স্বপ্নই, স্বপ্ন তো স্বপ্নই বাবা, কিন্তু ওই যে স্বপ্নের ভিতরে আপনি সুখ অনুভব করেছেন কিংবা কষ্ট অনুভব করেছেন, সেটা তো আপনি আসলে অনুভব করেছেন। মিথ্যা বলবেন কিভাবে? মিথ্যা বলার তো সুযোগ নাই। আপনার দেহ যদি কেউ পুড়িয়েও ফেলে, শেষ হয়ে যায় পোড়া, কিন্তু তারপরেও আত্মা অনুভব করবে যে তার দেহটি আগুনে পুড়ছে এবং সে সেই কষ্টটা অনুভব করবে। কবরে হোক, শ্মশানে হোক, নদীতে হোক, কোনো পশুর পেটে হোক, মাছের পেটে হোক, যেখানেই হোক না কেন, যেখানেই আপনি মারা যান না কেন, আপনার আত্মা সুখ বা দুঃখ অনুভব করবেই, এবং এটাই কবর আযাব কিংবা কবরের শান্তি। সহজ হিসাব, সহজ কথা। যে মানবেন মানবেন, যে মানবেন না মানবেন না, সেটা আপনার ব্যাপার। আমাদের এখানে করণীয় কিছু নেই। আমরা কোরআনের বাণী এবং হাদিসের বাণী অস্বীকার করতে পারবো না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।